আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। দুপুরের টাইম পবিত্র কুরআন শিক্ষার ক্লাস লাইভে সূরা বাকারা রিডিং সহকারে বানান সহকারে রিডিং শিক্ষাদান ইনশাআল্লাহ সবাই যুক্ত হয়ে যাবেন। অল্প কিছুক্ষণের মধ্যে পবিত্র কুরআন ক্লাস শুরু হতে চলেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার নিকট লাখো কোটি শুকরিয়া যিনি আমাদেরকে সুস্থ সবল রেখে বিভিন্ন কাজকর্ম থেকে ফারেক করে আল্লাহ রব্বুল আলামিনের পবিত্র কুরআন শিক্ষা দেওয়া এবং শিক্ষা করার মতন সুযোগ করে দিয়েছেন। এই জন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে শুকরিয়া জ্ঞাপন করি। প্রত্যেকটা মানুষের শুকরিয়া জ্ঞাপন করার দরকার, যে যে অবস্থানে আছি সেই অবস্থান থেকে। আলহামদুলিল্লাহ, আল্লাহ যদি না চাইতেন এই দুনিয়াতে আপনার আমার আসার ক্ষমতা ছিল না। আল্লাহ চাইছেন বিদায় আমরা এখানে আসতে পেরেছি। আল্লাহ যদি না চাইতেন আপনি বা আপনার পিতামাতা বা আপনার আত্মীয় স্বজন কেউ এই দুনিয়াতে আসতে পারতো না। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দয়া করে মায়া করে এই দুনিয়াতে পাঠাইছেন। শুধু এই দুনিয়াতে পাঠাই নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বশ্রেষ্ঠ সব জাতি সব কিছু থেকে উত্তম করে বানাইছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আশরাফুল মাখলুকাত হিসাবে বানাইছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সব কিছুর উদ্দেশ্যে সৃষ্টি করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছু বানাইছেন। শুধু আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন কুন ফায়াকুন, তোমরা হও, সঙ্গে সঙ্গে হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে শুধু কুন ফায়াকুন বললে বানাই নাই, আল্লাহ আপনাকে আমাকে আল্লাহ তাআলার কুদরতির হাতের দ্বারা বানাইছেন। ও ভাই দোস্ত বুজুর্গ, দুনিয়া একদিনের নয়, কয়েকটা দিন দুনিয়া। এই দুনিয়া যখন আপনি দুনিয়া থেকে যখন চলে যাবেন, আপনার এই দুনিয়ার মানুষ আপনাকে এক বছর, দুই বছর, পাঁচ বছর স্মরণ রাখবে। কিন্তু এমন একটা বিষয় রয়েছে দুনিয়াতে, যদি আপনি সেটা কামাই করে যান, কিয়ামত পর্যন্ত আপনাকে স্মরণ রাখবে, কবর পর্যন্ত, কবর থেকে নিয়ে মিজান পর্যন্ত, মিজান থেকে নিয়ে হাসর পর্যন্ত। আর সেটা হলো কোরআন। এই কোরআনকে যদি আপনি শিক্ষা করে আর আপনার জীবনে ফিটিং করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনের উসিলায় আপনার দুনিয়ার বিপদ আপদ থেকে রক্ষা করবেন এবং পরকালে এই কোরআন আপনার সহপাঠী হবে, এই কোরআন আপনার ডানে বামে সামনে পিছনে দাঁড়াবে এবং এই কোরআনের উসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সমস্ত জিন্দিগির গুনাহ মাফ করে দিয়ে জান্নাতুল ফেরদাউস দান করবেন। यहाँ हम सब मुसाफिर हैं, वही आखिर ठिकाना। यहाँ हम सब मुसाफिर है, वही आखिर ठिकाना। कोई आगे रवाना है, कोई पीछे रवाना। कोई आगे रवाना है, कोई पीछे रवाना। এই দুনিয়াটা হলো মুসাফিরের মতন, মুসাফির খানার মতন। এখানে আসার সিরিয়াল হয়, কিন্তু কোনো যাওয়ার সিরিয়াল হয় না। ও ভাই দোস্ত বুজুর্গ, আপনি আসছেন ভালো কথা, আগে আসছে বাপ, তারপরে সন্তান। ও ভাই দোস্ত বুজুর্গ, যাওয়ার কোনো সিরিয়াল হয় না। বাপের আগে সন্তান চলে যায়, সন্তানের আগেও বাপ চলে যায়। এরকম অহরহ হচ্ছে। আসার কোনো সিরিয়াল নাই, আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল হয় না। এই দুনিয়া মুসাফির খানা, এতদিন আপনি যে থাকবেন, আসল ঠিকানা তো আপনার এই পৃথিবী নয়। এই পৃথিবীতে আপনি মুসাফির খানার মতন রয়েছেন। আপনার বাড়ি যদি হয় ঢাকাতে, আপনি কোথাও গেছেন সিলেট বেড়াতে, যতদিনের জন্য যাবেন অতদিন হলো মুসাফির। আসল ঠিকানা হলো আপনার ঢাকা বাড়ি, আর আপনার আসল ঠিকানা হলো আখিরাত জান্নাত, আর দুনিয়া হলো আপনার মুসাফির খানা। মুসাফিরের মতন আসছেন, চলে যাবেন, যখন ডাক পড়বে তখন ডাকে সাড়া দিয়ে চলে যেতে হবে। কিন্তু আফসোস কথা হলো সেটা নয়, আপনি এই মুসাফির দুনিয়ার মধ্য থেকে এসে দুনিয়ার মায়ায় পড়ে আসল ঠিকানা ভুলে গেছেন। আমি আপনি বেকুব হয়ে গেলাম, দুনিয়ার রং তামাশায় পড়ে গেলাম। ঠিক বললাম না কি বেঠিক বললাম? দুনিয়ার রঙ্গমঞ্চে পড়ে দুনিয়ার ভালোবাসায় পড়ে গেলাম, আসল ঠিকানার কথা ভুলে গেলাম। আসল ঠিকানা হলো আমাদের জান্নাত, সেই জান্নাতে আমাদের ঠিকানা বাসস্থান রয়েছে। এই দুনিয়া থেকে কামাই ফিরিয়ে নেওয়ার জন্য বলা হয়েছে। আর এই দুনিয়া থেকে দুনিয়াতে এসে আমরা আসল ঠিকানা ভুলে গেলাম। দুনিয়া মে হো দুনিয়া কা তলবগার নেহি হো, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर गो खरीदार नहीं हो, बाजार से गुजर गो खरीदार नहीं हो। उल्फत में बराबर के वफा हो के जफा हो, हर चीज में लज्जत है अगर दिल में मजा हो, हर दिल हर चीज में लज्जत है अगर दिल में मजा हो।
তলোয়ার বাকট হো কে নকল ময়দান ইয়াসি, তলোয়ার বাকট হো কে নকল ময়দান ইয়াসি, দুশ্মন কে মুকাবিল গুনাহগার নারায়ে তাকবীর, দুশ্মন কে মুকাবিল গুনাহগার নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, পবিত্র কোরআনের ক্লাস শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। কিছুক্ষণ দিনই কথাবার্তা বললাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এবং আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। আমরা যারা আজকে লাইভে যুক্ত হয়েছি, আমি সবাইকে উদারত আহ্বান জানাবো, সবাই যেন ইসলামিক চ্যানেলটা ইসলাম প্রচারের স্বার্থে সাবস্ক্রাইব করে দিবেন এবং সবাই লাইক করে দিবেন, সবাই সবাই লাইক করে দিবেন। দিনের জন্য, দিনের খাতিরে দেখতে চাই কতজন মানুষ এই কোরআনকে ভালোবেসে দিন প্রচারের স্বার্থে, দিন টিকিয়ে থাকার জন্য, দিন ইসলাম কোরআন শিক্ষার জন্য কতজন আছেন যে আজকে এই লাইভটি সবার কাছে শেয়ার করে দিবেন, লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন আপনারা কে কোথায় থেকে যুক্ত হয়েছেন, কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে, যে জায়গা থেকে আপনারা রয়েছেন সেই জায়গা থেকে আমাকে একটু কমেন্ট করে জানাবেন যে আজকের ক্লাস আপনাদের কাছে কেমন এবং আপনারা আমার ক্লাসের কথা শুনতে পাচ্ছেন কিনা, প্লিজ আমাকে একটু দয়া করে জানাবেন। আর সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এই কোরআনের ক্লাস আপনারা যে যে স্থানে, আপনারা যে যে পজিশনে আছেন, বাসা বাড়িতে, দোকান পাটে, হাঁটা গাড়িতে, যে স্থানে আছেন সে স্থানেই আপনি এই লাইভে কোরআন শিক্ষা করতে পারবেন। আমার লাইভে আপনি যেটা শিক্ষা করার দরকার সেটাই পারবেন। আপনি যদি আলিফ বাতা না পারেন, আমার এই চ্যানেলের মধ্যে আলিফ বাতা বানান সহকারে কায়দা সম্পূর্ণ দেওয়া রয়েছে। আপনি যদি মনে করেন আপনি আমপারা শিখবেন নামাজের জন্য সূরাগুলা, সেগুলো মস্ক সহকারে দেওয়া রয়েছে, বানান সহকারে রিডিং। আর আপনি যদি মনে করেন আপনি কোরআন শিক্ষা করার আগ্রহ, আমার এই কোরআন শিক্ষা, এই কোরআন আপনার অনেকগুলা সূরা রয়েছে, কোরআনের সম্পূর্ণ সূরাই দেওয়া হবে ইনশাআল্লাহ। আস্তে আস্তে অনেকগুলা সূরা দেওয়া হয়েছে, আপনি সেখান থেকে সেই সূরাগুলা বানান সহকারে শিখতে পারবেন।